হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে জানুয়ারির 2 তারিখ। 1 তারিখে ভিডিও করতে পারিনি, তাই আজকেই সবাইকে বলে দিই হ্যাপি new year. তো এই যে সকালবেলা পুরো মেঘ ছিল, কিছুক্ষণ আগে মেঘটা কেটেছে, তাই কাপড় চোপড় নিয়ে চলে এসেছি ছাদে। রোদ উঠেছে এখন, কাপড়গুলো মেলে দিলাম আর গাছগুলোতে জল দেওয়া হয়ে গেছে। আর আজকে অনেকগুলো কালারিং কালারিং জবা ফুল ফুটেছে। তো সবগুলোই তো কমন কালার, কিন্তু এই কালারটা অরেঞ্জ কালার দেখতে মনে হলে কি হলো, এটার কালারটাই আলাদা ছিল, ক্যামেরাতে মনে হচ্ছে অরেঞ্জ কালার। তারপর এই যে আরেকটা ঝুমকা জবা ফুল ফুটেছে। তারপর ছাদের থেকে এসে চা বানিয়ে নিলাম। সকাল থেকে কাজকর্ম করতে করতে এখন অবধি চা খাওয়া হয়নি। আমার জন্য নিয়ে নিলাম গ্লাসে, আমি গ্লাসেই চা খেতে ভালোবাসি। আর বরের জন্য এক কাপ আর দুটো দুটো করে মেরি বিস্কুট। চা বসিয়ে দিয়ে ওদিকে ব্রেকফাস্টের ব্যবস্থা করে নিয়েছি। অল্প ভোগ চাল আর মুসুর ডাল ধুয়ে রেখেছিলাম, সেটাই বসিয়ে দিলাম লবণ দিয়ে। আর ওদিকে ছোট গুঁড়া নতুন আলু ছিল, সেটা ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর সাথে দুটো ডিম দিয়েছি সেদ্ধ। কিছু আলু সকালে সেদ্ধ খাওয়া হবে আর কিছুটা দিয়ে দুপুরে তরকারি বানানো হবে। চা খেতে খেতে ভাত এদিকে হয়ে গেছে, আর আলু সিদ্ধ হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে। বরের জন্য ভাত বেড়ে নিই। আর কি বলতো, এরকম গরম গরম সেদ্ধ ভাত সকালবেলা ভীষণ ভালোবাসে বর। আমাদের আগে সকালবেলা করে ডেলি ভাত দিয়ে বানানো হতো, আমরা হাবিজাবি কিছু খেতাম না। মানে আমি বিয়ের আগে সকালে কিছু খেতাম না, কিন্তু বিয়ের পর থেকে মানে শ্বশুরবাড়িতে নিয়ম ছিল সকালে ভাত বানানো, তো সকালে ভাতই বানানো হতো। হয় সেদ্ধ ভাত এরকম করে, নাহলে তো ডাল আলু ভাজা কিছু না কিছু বানানো হতো। আগে দোকান ছিল, তাই সময় করা ছিল, সেই টাইমের মধ্যেই রেডি করে দিতে পারতাম। এখন সময় সব উলট পালট হয়ে গেছে, সেজন্যই আর ভাত করা হয় না। তাই এখন সকাল করে হাবিজাবি ওটা বানানো হয়। এই ঘরে বিছানাটা গোছানো হয়ে গেল, এখন যাব এই ঘরে। এই ঘরের অবস্থা প্রচুর খারাপ হয়ে রয়েছে। ভাই ছিল কালকে রাত্রে,
তো মশারি টশারি এখন খোলা হয়নি, আগে বিছানাটা গোছাই, তারপরে তোমাদের সাথে দেখা করছি।
এই ঘরে বিছানাটা সেরকম দরকারই পড়ে না আমাদের, হঠাৎ লোকজন আসলে পরে তখনই দরকার পড়ে। তো যেরকম থাকে প্রত্যেক দিন সেরকমই থাকে, কেউ আসলে পরে তখনই এই বিছানা চাদর তুলে ঝাড়া হয়, বা হঠাৎ আমি কোনো সময় দেখি যে নোংরা হয়ে গেছে তখন আমি বিছানা চাদরটা তুলে কেচে দিই, না হলে তো যেভাবে গুছিয়ে রাখা হয় সেইভাবেই থাকে, খালি উপর উপর আমি ঝেড়ে দিই কিছু একটা দিয়ে। আর আমার এমনি তো এই বিছানাটা গোছাতে ভালো লাগে না, কারণ এই বিছানার উপরে কম্বল, বালিশ আরও হাবি জাবি দুনিয়ার জিনিস এই বিছানার উপরে থাকে। যেরকম জ্যাকেট এনে রেখে দিয়েছিল আমি সরিয়ে রাখলাম, গামছাটা এনে রেখে দিয়েছে। বারবার বলি বিছানার উপরে গামছা রাখতে হয় না, তাও বারবার করে এই একই কাজ করে। ওকে বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে যায়, তাও ঠিক হয় না। একবার ভেবেছিলাম এই বিছানা চাদরটা আজকে কেচে দেবো, তারপর আবার ভাবলাম যে আজকে সময় হবে না, অনেক কাজ রয়েছে, তাই বিছানা চাদরটা পেতে দিলাম। কম্বলগুলো এদিকে ওদিকে ছড়িয়ে ছুটে রয়েছে, গুছিয়ে নিয়েছি, সোফাটা গুছিয়ে নিয়েছি, ঘর দুয়ার একদম গোছগাছ হয়ে গেছে। এখন চলে যাব খাবার নিয়ে ছাদে। বরের ইচ্ছে হলো আজকে ছাদে খাবে, তাই এসেছি। খাবো না ভেবেছিলাম আমি, সকালে আমার ভাত খেতে ভালো লাগে না, বারবার করে বর বলাতে ছোট প্লেটে ভাত নিয়ে এসে খাচ্ছি।
আর আজকে সব বালিশগুলো রোদে দেওয়া হয়েছে।
খাওয়া দাওয়া করে 1-1.5 ঘন্টার মতো ছাদে বসেছিলাম, তারপরে এসে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে রান্নাবান্না সেরকম তোড়জোড় নেই, একবেলার জন্য রান্না করছি, তাও সিম্পল রান্না। আলুগুলো সিদ্ধ করেছিলাম যে কিছুটা আলু সকালে খাওয়া হয়েছে সেদ্ধ, আর কিছুটা আলু দিয়ে করা হচ্ছিল আলুর তরকারি, আর সাথে দিয়েছি মটরশুঁটি। জিরে ফোড়ন দিয়ে করছি, আর মশলার মধ্যে দিয়েছি জিরের গুঁড়ো, টমেটো বাটা, লঙ্কা বাটা, আদা বাটা আর হালকা চিনি, হলুদ লবণ দিয়ে মশলাটাকে ভালো মতন কষিয়ে আলু আর মটরশুঁটি দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। হালকা জালে হতে থাক তরকারিটা। আমি এদিক দিয়ে মাছগুলো ধুয়ে নেব। পাবদা মাছ এনেছে, পাবদা মাছগুলো কেটেই এনেছে, খালি আমি ধুবো, কিন্তু ধুতে গিয়ে দেখি ভালো নাড়ি বুড়িগুলো বার করেনি, তো আমি বার করে নিয়ে বারবার করে মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। তো অনেকবারই ধুয়েছি মাছগুলো, তোমাদেরকে আর দেখালাম না কয়বার ধুয়েছি মাছগুলো, অনেকবার ধুয়েছি অনেকক্ষণ লাগিয়ে। তো এবারে লাস্ট ধোয়া, ধুয়ে একটা টিফিন বাটিতে ভরে রেখে দেব। তো এই মাছগুলো এখন রান্নার জন্য নয়, এগুলো রাতের জন্য। তারপর ধোয়ার জন্য আনলাম হলো মাংস। মাংসগুলো একটা গামলাতে হচ্ছিল না, তাই দু ভাগ করে দুটো গামলাতে নিয়ে নিয়েছি। ভালো মতন আগে পরিষ্কার করে নিয়েছি। মাংস আমি ভালো মতো পরিষ্কার না করলে খেতে চাই না, তাই ভালো মতো দেখে দেখে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে ধুয়ে এখন খালি রাখবো। এই মাংসগুলো এখন রান্না হবে না দিনের বেলা, রাতে রান্না হবে। তার মানে আজকে রাতে প্রোগ্রাম হয়েছে পিকনিক খাওয়ার। তো সকালবেলা বর বাজারে গিয়ে নিয়ে এসেছে, আমার ধোয়াধুয়ি ডিউটি পড়েছে, তাই ধুচ্ছি আমি, ধুয়ে দিয়ে রাখবো, পরে ওরা রান্না করবে। ওদের সাথে কথা বলতে বলতে মাছ মাংস ধোয়া কমপ্লিট হয়ে গেল। আর এদিকে তরকারি হয়ে এসেছে। তরকারিটা আর শুকাবো না, এরকম একটু ঝোল ঝোল রাখবো, কারণ এক তরকারি ভাত তো, তার জন্য। আমি আর বর তো শুকনো শুকনো খেতে ভালোবাসি, কিন্তু ভাই আছে, ভাই শুকনো খেতে পারবে না, তো তার জন্যই ঝোল রাখলাম। আর এদিকে গরম গরম ডিম আমলেট করে নিচ্ছি।
অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। এখন বাজে সন্ধ্যে 7:30। তখন রান্নাবান্না করার পর আর কোনো ভিডিও করা হয়নি। রান্নাবান্না করার পর একবারে ঘর মুছে স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপরে রেস্ট করলাম কিছুক্ষণ। এখন যাবো হলো গোসাইদের বাড়িতে। গোসাইদের বাড়িতে আজকে পিকনিক আমরা সবাই মিলে করবো, বন্ধু বান্ধব মিলে। তো রেডি হয়ে গেছি কুর্তি পরে, খালি কাপড় কাটা আর বালিশের কাপড়গুলো ভাঁজ করে তারপরে যাব। তো তোমাদের সাথেও শেয়ার করবো আমরা কীভাবে পিকনিক খাই, কীরকম মজা করি। তো চলো একবারে তোমাদের পিকনিকে ওখানে গিয়ে দেখা করছি।
আমি এসে দেখি ডিম সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমাকে বলল মাংস বসিয়ে দিতে, পেঁয়াজ রসুন আদা এগুলো সব পেস্ট হয়ে গেছে, কাটাকাটিও হয়ে গেছে। তো আমি তেল আর জিরেটা দিয়েছি মাত্র কড়াইয়ের মধ্যে। বর বলছে তোমার বানাতে হবে না, তুমি তো সবসময় বানাও, আজকে আমি বানাবো। আমি ভাবতেই পারিনি ও মাংস বানাবে, মানে ওকে অন্য কোনো ধোয়া পাকলার কাজ দিলে পরে ও করতে পারে, কিন্তু রান্না বান্না আমি কোনোদিনও দেখিনি ওকে করতে। আমার একটা প্রবলেমের কারণে আমি মাঝে মধ্যে অসুস্থ হই, তখন ওকে যদি বলি রান্না করতেও কি রান্না করে, আলু সিদ্ধ ভাত, তাও রাইস কুকারে ভাত, রাইস কুকারে আলু সিদ্ধ বা কোনো কিছু ভাজাভাজি করে দেয়, এটাই ও রান্না করে। আর যদি ও ঘরে না রান্না করে তাহলে বাইরে থেকে হোটেল থেকে খাবার এনে দেয়, মাছ মাংসের তরকারি, কিন্তু ঘরে কোনোদিনও মাছ মাংসের তরকারি বানায় না ও। ভয়ে ভয়ে আমি ওর সামনে দাঁড়িয়েছিলাম, কিন্তু মশলাপাতিগুলো আমি দিচ্ছিলাম ঠিকই, কিন্তু ও আইডিয়া করে দিচ্ছিল কতটুকু দিয়ে দেবো। শয়তান আমার সামনে সব নাটক করে, সব কিছু একদম ঠিকঠাক ছিল। আজকে মাংস রান্না করতে পারে ঠিকই, কিন্তু আমাকে দেখায় রান্না করতে পারে না। তো আমি এই ফাঁকে গিয়ে স্যালাড কেটে নিয়ে আসলাম প্লেটের মধ্যে, এক প্লেট স্যালাড কেটে এনেছি। সবগুলো সবজি গোল গোল করে কেটে এনে ধনিয়াপাতা আর কাঁচা লঙ্কাটা কুচি কুচি করে কেটে দিয়েছি, লবণ আর তেল দিয়ে মেখে নিচ্ছি। এই স্যালাডটা খাবো হলো ব্রেড দিয়ে আমরা, আর যতটুকু কেটেছি ভাত দিয়েও হয়ে যাবে। 31 তারিখে রাতে পিকনিক খেতে পারিনি বলে ভেবেছিলাম বাড়িতে আর পিকনিক খাবোই না এবছর, তাও গোসাই বারবার করে বলাতে বাড়িতে প্রোগ্রাম করা হয়েছে, না তো ভেবেছিলাম বাইরে পিকনিক করব। এখনও বাইরে পিকনিক করার ভাবনা রয়েছে, দেখা যাক কি হয়। 2024-এ এটা আমার ফার্স্ট পিকনিক। 31 তারিখেও পিকনিক করা হয়নি, 1 তারিখেও পিকনিক করা হয়নি। ফাইনালি আমি 2 তারিখে পিকনিক খাচ্ছি, মনটা খুব খুশি। ওদিকে আমার ব্রেডে বাটার লাগাতে গিয়ে আমার একদম চোখগুলো পুরো অন্ধকার হয়ে গেছে, কারণ আগুনের তোয়ায় একেবারে কিছু দেখতে পারছিলাম না। আর এইদিকে রাজা করছে, মানে মেন আমাদের রাঁধুনি করছে হলো মাংস ম্যারিনেট, পাবদা মাছ সর্ষে দিয়ে একদম ম্যারিনেট করে রেখে দিয়েছে, একদম রেডি আছে, খালি এখন ভাপে বসাবে পাবদা মাছ। আর টিফিন করার আগে এগুলো ম্যারিনেট করে রাখছে, কারণ যাতে মাছ মাংসের মধ্যে লবণ আর হলুদটা ভালো মতো মশলাপাতি ঢুকে। আর করছে হলো পনির ম্যারিনেট, পনির টিক্কার জন্য। তো আমি কালকেই খালি বলেছিলাম যে পনির টিক্কা বানিয়ে আমাকে খাওয়াবে, তাই আজকে ওর আয়োজন করেছে আমাকে পনির টিক্কা বানিয়ে খাওয়াবে পিকনিকের মধ্যেই। আর আমি এমনি তো মাংসর থেকে পনিরটা ভীষণ ভালোবাসি, আর টিক্কাটা আমার অনেক দিন থেকে খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমি পাচ্ছিলাম না বলে খাচ্ছিলাম না।
আর আমি বানাতেও পারি না যে ঘরে বানিয়ে খাবো। যাই হোক, এই চক্করে শেখা হয়ে গেল আমার।
আমাদের সন্ধেবেলা টিফিন রেডি হয়ে গেছে, সবাই মিলে রেডি করে নিয়েছি। স্যালাড, ব্রেড, বাটার আর ডিম সেদ্ধ, পাঁঠার মাংস, এগুলো দিয়ে করা হবে হলো সন্ধেবেলার টিফিন। আর ভয়েসটা বন্ধ করে দিলাম, পিছনে মিউজিক বাজছিল, কপিরাইট চলে আসবে। আর সত্যি কথা বলতে সন্ধ্যাবেলার টিফিন আমরা কটার দিকে করছি বলো তো? রাত 9টা 9:30 বাজে সন্ধেবেলা টিফিন করছি। খাওয়া দাওয়া কটা বাজবে কোনো গ্যারেন্টি নেই। এমনি মোটামুটি রান্নাবান্না জোগাড় হয়েই এসেছে, খালি করার পালা। এদিকে গোসাই খাবার রেডি করছে, সাথে নাচছে।
সাথে আমরা সবাইও নেচেছি, কিন্তু ভিডিও করা হয়নি। আর আমরা তো সেরকম নাচতে পারি না, দশমী ডান্স করেছি, তার মানে আমরা দশমীতে যেভাবে নাচি সেভাবে নেচেছি। আমাদের রান্নাবান্না কমপ্লিট, তো এখন খালি লাস্ট বাকি রয়েছে ভাত বানানো।
আর টিক্কা
বানিয়ে বুনিয়ে খাওয়াও হয়ে গেছে আমাদের।
আমাদের আজকের পিকনিকের লাস্ট আইটেম অ্যাড হয়েছে বেগুন পোড়া, চুলোতে পোড়া।
চুলো।
দাদা পিছনে বেগুন পোড়ার চোকলাগুলো ছুলছে। এখন বাজে রাত 12টা। সবার জন্য একবারে ভাত বেড়ে নিয়েছি আর পাতে পাতে সব সবজিগুলো দেওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে একদম বাসন বুসন ধুয়ে প্যান্ডেলে কাপড় কুপড় খুলে তিরপাল তিরপাল খুলে সব একদম গোছগাছ হয়ে গেছে। এদিকে বক্সটা খালি বাজছে, বক্সটা বন্ধ করবে আর চুলোর আগুন নেভানো বাকি রয়েছে। তো আমাদের আজকে পিকনিকটা এখানেই শেষ হচ্ছে। তার সাথে সাথে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আজকে ব্লগটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।